Shahjalal agro food and silage, proprietor Mohammad Rubel Hossain Qureshi, Shahjalal Mazar gate, Sylhet. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরের খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আজকের আয়োজনে থাকছে আমাদের একজন ডিলার ভাইয়ের পরিচিতি। আর আমাদের সম্মানিত ডিলার ভাই হলেন জনাব রুবেল হোসেন কুরাইশি। তিনি সেই সিলেট থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়েছেন। সিলেট শাহজালাল মাজার গেট তার নির্দিষ্ট ঠিকানা। আমরা একটু পূর্ণাঙ্গ ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। Sylhet Shahjalal agro food and silage, proprietor Mohammad Rubel Hossain Qureshi, Shahjalal Mazar gate, Sylhet. Mobile number 01671620704। এটা হলো আমাদের রুবেল হোসেন কুরাইশি ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই ডিলারশিপ নিয়ে কাজ করছেন বা ডিলারশিপের ব্যবসা যারা করেন বা করতে চাচ্ছেন, সে সমস্ত ভাইরাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের এই রুবেল হোসেন কুরাইশি ভাইয়ের মতো ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা এই রুবেল হোসেন কুরাইশি ভাইয়ের ঠিকানাটা আপনাদেরকে বলে দিলাম। পাশাপাশি এখন একটু বলবো, যারা খামারি হিসেবে বা ডিলারশিপ নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলো থেকে আপনারা এই খাবারটা সংগ্রহ করতে চান, তাদের জন্য একটা সহজ পদ্ধতি হলো মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার। অনলাইনে তাদের নাম্বারগুলো মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে নিজস্ব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, আপনারা সেখান থেকে পেতে পারেন মৃত্তিকার ডেইরির। এছাড়া আপনারা মৃত্তিকা অ্যাগ্রোর যে ফেসবুক পেজ রয়েছে, এই পেজেও ডেসক্রিপশনে এই নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে সরাসরি ফোন দিয়ে কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই খাবারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। আর এই খাবারটার জন্য আপনি কুরিয়ারেও যোগাযোগ করতে পারবেন 150 টাকা চার্জে 1300 টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে। তার জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে 150 টাকায় আপনাদেরকে সেবা দিচ্ছে। তো প্রিয় ভাইরা, আমরা এতক্ষণ শুনছিলাম যে আপনি খাদ্যটা কিভাবে পেতে পারেন এবং আমাদের রুবেল হোসেন কুরাইশি ভাইয়ের কাছ থেকে আপনারা খাদ্যটা যে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন সেই নাম্বারটাও আপনাদেরকে আমি বলে দিয়েছি। আবারও একটু নাম্বারটা বলতে চাই, 01671620704, এই নাম্বারে আপনারা রুবেল কোরাইশী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা একটু শুনে আসি আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি আপনাদেরকে শোনাবেন যে তার যে এই খাদ্যটা প্রস্তুত করার উপকরণসমূহ, প্রায় 30টা উপকরণ আছে এর মধ্যে, সেই 30টা উপকরণই কোন কোন উপকরণ দ্বারা এই খাদ্য তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন, শোনাচ্ছেন তিনি। শুনে আসি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সে বিষয়ে। তো আপনারা এই খাদ্যগুলো বাংলাদেশের যে অঞ্চলগুলো থেকেই নিতে চান না কেন, দয়া করে আপনারা যোগাযোগ করবেন মৃত্তিকা এগ্রো ফিড কর্তৃপক্ষের সঙ্গে। আপনি আপনার খাবার নিরাপদে পেয়ে যাবেন যে কোনো সময় আপনি অর্ডার করার সঙ্গে সঙ্গে। তো আমরা চাই যে আপনারা যোগাযোগ করে এই খাবারটা আপনারা সংগ্রহ করে নেন। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।